বন্ধ থাকা বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের ১৬ কারখানা খুলে দেওয়ার দাবিতে বিক্ষুব্ধ শ্রমিকেরা গাজীপুরের মোজারমিল এলাকায় চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ করে বেশ কিছু যানবাহনে ভাঙচুর চালিয়েছে। আগুন ধরিয়ে দিয়েছে দুটি বাসে। এছাড়াও এ সময় বেক্সিমকোর বেশ কয়েকটি কারখানায় ব্যাপক ভাঙচুর চালিয়েছে শ্রমিকেরা। এরপর বিকেলে শ্রীপুরের সানসিটি হাউজিং মাঠে পূর্ব নির্ধারিত কর্মসূচির অংশ হিসেবে সমাবেশ করে কারখানা খুলে দেওয়ার দাবি জানায় শ্রমিকেরা।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
খবর সংগ্রহ করতে গিয়ে শ্রমিকদের হামলার শিকার হয়েছেন বেশ কয়েকজন সাংবাদিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে শিল্প পুলিশের পাশাপাশি দায়িত্ব পালন করেছেন সেনা সদস্যরাও। শিল্প পুলিশের সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আবু তালেব জানান, শ্রমিকদের বুঝিয়ে মহাসড়ক থেকে সরিয়ে যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা করছে পুলিশ।